পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র প্রদান, কর্মরত অবস্থায় দুর্ঘটনায় নিহত পরিযায়ী শ্রমিকদের 20 লক্ষ টাকা এবং আহতদের 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ, পরিবেশ শ্রমিকদের রেজিস্ট্রেশন করা সহ বিভিন্ন দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে All India Migrant Workers Association. বুধবার মাইগ্রান্ট ওয়ার্কার্স অ্যাসোসিয়েশন সদস্য সংগ্রহ অভিযান করা হয় জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি রেল স্টেশনে। এদিনের সদস্য সংগ্রহ অভিযানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মাইগ্রান্ট ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের সদস্য সুজয় লোধ, কৃষ্ণ সরকার, রঞ্জিত কুমার রায়, রুস্তম আলী, প্রভাত রায় প্রমুখ। সংগঠনের অন্যতম সদস্য রঞ্জিত কুমার রায় বলেন, এ রাজ্যে কর্মসংস্থানের সুযোগ না পেয়ে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক কেরল, কর্ণাটক, গুজরাট, অরুণাচল প্রদেশ সহ বিভিন্ন রাজ্যে কাজে চলে যায়। কর্মক্ষেত্রে হেনস্থা সহ নানা প্রতারণার ফাঁদে পরিযায়ী শ্রমিকদের পড়তে হচ্ছে। তাই তাদের পাশে দাঁড়াতে All India Migrant Workers Association লড়াই আন্দোলন সংগঠিত করছে। এই আন্দোলনকে শক্তিশালী করতেই এদিন ধূপগুড়ি রেল স্টেশনে সদস্য সংগ্রহ করা হয়। আগামী দিনেও এই আন্দোলন চলবে বলে জানান সংগঠনের অন্যতম নেতৃত্ব রঞ্জিত কুমার রায়।
আজকে আমরা অল ইন্ডিয়া মাইগ্রেন্ট ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধূপগুড়ি রেল স্টেশনে আমরা এখানে একটা ক্যাম্প করেছি, শিবির করেছি। এখানে বিভিন্ন জায়গার জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গার, কোচবিহার জেলার মেখলিগঞ্জ সহ হলদিবাড়ি সহ নানান জায়গার পরিযায়ী শ্রমিক, তারা এখান থেকে ট্রেন ধরে তারা বিভিন্ন জায়গায়, কেউ অরুণাচল প্রদেশ, কেউ কেরল বা গুজরাট, নানান জায়গায় তারা কাজে যায়। আমরা আজকে এখানে পরিযায়ী শ্রমিক ভাইয়েরা আছে, আমরা আমাদের যে মাইগ্রেন্ট ওয়ার্কার্স অ্যাসোসিয়েশন, আমরা এই পরিযায়ী শ্রমিকদের স্বার্থে তাদের নানান সমস্যায়, তাদের নানান দাবিতে আমরা লড়াই আন্দোলন করছি। আমরা পরিযায়ী শ্রমিকদের যেমন একটা পরিচয়পত্র দিতে হবে, এই দাবিটা আমরা সরকারের কাছে রেখেছি। আমাদের পরিযায়ী এই যে মাইগ্রেন্ট লেবারের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে আমরা সরকারের কাছে দাবি রেখেছি যে এই যে পরিযায়ী শ্রমিকদের একটা রেকর্ড সরকারের কাছে রাখতে হবে। পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যে এটা শুরু করেছে এবং শুধু শুরু নয়, এটা যাতে কন্টিনিউ তারা রাখে, একটা রেকর্ড তারা যাতে রাখে, সরকারি খাতায় রেজিস্ট্রেশন যাতে করে, সেই দাবিতেও আমরা লড়ছি। আজকে আমরা এই পরিযায়ী শ্রমিক যে All India Migrant Workers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এই পরিযায়ী শ্রমিকদের আজকে মেম্বারশিপ করার অভিযান আমরা চালাচ্ছি এবং আগামী দিনে পরিযায়ী শ্রমিকদের যে কোনো সমস্যায় আমরা তাদের পাশে থাকার সাধ্যমতো আমরা চেষ্টা করব। এই কাজের উদ্দেশ্যে আজকে এখানে আমরা এই ক্যাম্প করেছি।